কল সেন্টারে একটা ভূত অনেক দিন ধরে কাজ করছিল, আর এই ঘটনা যখন প্রকাশ্যে আসলো তখন অনেক এমপ্লয়ি অসুস্থ হয়ে পড়ে, এবং কি এর মধ্যে একজন এমপ্লয়ি হার্ট অ্যাটাক পর্যন্ত করেছিল। গুরগাঁওতে একটা কল সেন্টার ছিল, আর সেই কল সেন্টারের নাম ছিল স্যাফরন কল সেন্টার। এইখানে চাকরি করার জন্য অনেকেই চেষ্টা করত, কারণ এই কল সেন্টারের বেশ নাম ডাক ছিল। এছাড়াও এখানে বেতন বেশ ভালো দেওয়া হতো। আর এই কল সেন্টারেই রোজ নামক একটি মেয়ে কাজ করত। এই মেয়েটি অর্থাৎ রোজ অন্যান্য এমপ্লয়ীদের থেকে আলাদা ছিল। তার কাজের প্রতি অগাধ ভালোবাসা ছিল। সে হালকা সর্দি কাশি হলেও সে কিন্তু অফিস কামাই করতো না এবং টাইম টু টাইম অফিসে উপস্থিত থাকতো। এছাড়াও সে তার গ্রাহকদের সঙ্গে খুব সুন্দরভাবে কথা বলতো এবং যে কোনো সমস্যাকে খুব সহজেই সে সমাধান করে দিতে পারত। এই সমস্ত কারণের জন্য রোজের অফিসের যে সমস্ত সিনিয়ররা ছিল তারা রোজকে খুব ভালোবাসত এবং গত ছ মাস ধরে ওই মেয়েটি অর্থাৎ Rose employee of the month পাচ্ছিল। এইভাবে মানে সব কিছু ঠিকঠাক চলছিল। দু হাজার পাঁচ সালের কোনো একটা দুপুরবেলা বা লাঞ্চের পরে রোজ খাওয়া দাওয়া করার পরে সে কল নেওয়ার জন্য বসেছে। ঠিক সেই সময় রোজ একটা কল তোলে। কল সেন্টারে সাধারণত যারা কল রিসিভ করে বা যে সমস্ত গ্রাহকরা ফোন করে তাদের মোটামুটি দুই থেকে তিন মিনিটের মধ্যে সমস্যাগুলিকে সমাধান করে দেওয়া হয়। আপনি যদি কোনোদিন কল সেন্টারে ফোন করে থাকেন, যে কোনো সমস্যা হতে হতে পারে আপনার, দেখবেন যে আপনাদেরকে দুই থেকে তিন মিনিট, খুব জোর হলে পাঁচ মিনিটের মধ্যে ওরা কিন্তু সমস্যাগুলিকে সমাধান করে দেয়। কিন্তু ওই দিন রোজ একটানা দশ মিনিট, তারপরে পনেরো মিনিট, কুড়ি মিনিট, এরকম করতে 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 প্রায় এক ঘন্টা ওই কাস্টমারের সাথে কথা বলছিল। এই ব্যাপারটা রোজের যে টিম লিডার আছে সে লক্ষ্য করে, কারণ একটা কল খুব জোর হলে পনেরো মিনিট, খুব জোর হলে পনেরো মিনিট, সাধারণত দুই থেকে তিন মিনিটের মধ্যে সমস্যার সমাধান হয়ে যায়। সেইখানে মেয়েটি এক ঘন্টা ধরে কার সাথে কথা বলছে এটা দেখার জন্য ওই টিম লিডার রোজের কাছে যায় এবং গিয়ে জিজ্ঞাসা করে যে রোজ কি হয়েছে, কাস্টমারের কি সমস্যা, আমাকে বলো। তখন রোজ রেগে যায়, চেয়ার থেকে উঠে এবং অফিস থেকে বেরিয়ে যেতে চায়। রোজের চলে যাওয়া দেখে টিম লিডার তখন জিজ্ঞাসা করে, Rose তুমি কোথায় যাচ্ছ? উত্তরে Rose বলে, আমার শরীরটা আজকে ভালো লাগছে না, আমি আর কাজ করব না, আমি বাড়ি যাচ্ছি। Rose যেহেতু অফিসের অন্যান্য কর্মীদের থেকে একটু আলাদা এবং কর্মঠ, এছাড়াও সে শৃঙ্খল পরায়ণ, এই সমস্ত গুণগুলো রোজের মধ্যে থাকার কারণে টিম লিডার তাকে কোনো রকম বাধা দেয় না। Rose যখন বেরিয়ে চলে যায় তখন টিম লিডার ভাবে, দেখি Rose কার সাথে এতক্ষণ ধরে কথা বলছিল, কি সমস্যা। এটা দেখার জন্য টিম লিডার ওর রোজের যে সিস্টেম আছে সেই সিস্টেমে যায় এবং সিস্টেম দেখার পরে অবাক হয়ে যায়। Rose যে লাস্ট এক ঘন্টা ধরে কারোর সাথে কথা বলছিল, এই ঘটনাটা অফিসের সবাই দেখছিল, কিন্তু সিস্টেম চেক করে দেখা যায় Rose কারোর সাথেই কথা বলেনি। এই ঘটনা শুধু টিম লিডারকে নয়, আশেপাশে যত সহকর্মী ছিল সবাইকে অবাক করে দেয়। ব্যাপারটা কি, আসলে অফিসে হচ্ছেটা কি? এই ঘটনার পরের দিন টিম লিডার অফিসে এসে দেখে Rose অফিসে নেই। যেই মেয়ে হালকা জ্বর, সর্দি বা কাশি বা মাথা ব্যথা হলে কোনো দিনও অফিস কামাই করে না, এমনকি সে টাইম টু টাইম অফিসে আসে, কিন্তু সেই মেয়ে আজকে অফিসে নেই। Rose যে অফিসে আসেনি এইটা দেখে সবাই অবাক হয়ে যায়। সবাই ভাবতে লাগলো, তাহলে কি রোজের শরীর খারাপ হলো? কিন্তু শরীর খারাপ হলে Rose তো ফোন করে জানাবে, কোনো রকম তো ফোনও করেনি, তাহলে রোজের কি হলো? এইরকম করে প্রায় দেড় সপ্তাহ কেটে গেল, কিন্তু তবু Rose আর অফিসে আসলো না। তখন সবার মনে একটাই প্রশ্ন জাগলো, তাহলে এই কল সেন্টার কি Rose ছেড়ে দিল? ওই অফিসের টিম লিডার এবং এইচআর যারা আছে তারা সিদ্ধান্ত নিল, একবার রোজের যে ঠিকানা আছে সেই ঠিকানায় গিয়ে খোঁজ নেওয়া দরকার যে মেয়েটার কি হলো, হঠাৎ করে অফিস থেকে বেরিয়ে গেল, তারপর দেড় সপ্তাহের উপরে হয়ে গেল, সে অফিসে আসছে না, তার কি হলোটা কি? হ্যাঁ, একবার দেখার জন্য কাউকে পাঠাবে। এবার Rose যেই বাড়িতে ভাড়া থাকতো সেই ঠিকানাটা জানতো ওই অফিসের ড্রাইভার, কেননা ওই ড্রাইভার রোজকে এর আগে বেশ কিছুদিন তাকে বাড়িতে পৌঁছে দিয়ে এসছে। যেহেতু রোজের ঠিকানা একমাত্র ড্রাইভার জানতো, তাই অফিস থেকে ড্রাইভারকে দায়িত্ব দেওয়া হলো যে তুমি যাও এবং Rose যেই বাড়িতে ভাড়া থাকে সেই বাড়ি থেকে খোঁজ নিয়ে এসো যে রোজের হলোটা কি। তো কথা মতন ড্রাইভার সেই ঠিকানায় যায় যেখানে রোজ ভাড়া থাকতো। ওই বাড়িতে যাওয়ার পরে ড্রাইভার বাড়িতে গিয়ে কলিং বেল টেপে। এবার কলিং বেল টেপার পরে সেই ঘর থেকে একটা বয়স্ক মহিলা বেরিয়ে আসে। বয়স্ক মহিলাকে ওই ড্রাইভার একটা ছবি দেখায়, অর্থাৎ ওই রোজের যে ছবিটা ছিল সেই ছবিটা ওই বয়স্ক ভদ্রমহিলাকে দেখায় এবং বলেন যে এই মেয়েটা আমাদের অফিসে কাজ করত, গত দেড় সপ্তাহ ধরে সে অফিসে আসছে না, এইখানেই সে থাকে, তাহলে ওকে একটু ডেকে দেবেন, বা ওর কি হলো, ওর কি শরীর খারাপ হয়েছে, হ্যাঁ আমাকে অফিস থেকে পাঠিয়েছে। এই কথা শোনার পর ওই মহিলাটা বলে, দেখি ছবি দেখি। ছবিটা বেশ কিছুক্ষণ ধরে পরীক্ষা পরীক্ষা করে, তারপরে বলে যে না, এইরকম মেয়ে তো আমার এখানে থাকে না, আমি তো এরকম মেয়েকে ঘর ভাড়া দিইনি। ড্রাইভার অবাক, কি হলো কাণ্ড, আমি তো কিছুদিন আগেও এখানে একে নামিয়ে দিয়ে গেছি, হলোটা কি? তখন ওই ড্রাইভার ওই বয়স্ক মহিলার সঙ্গে তর্কাতর্কি শুরু করে দেয়। বলে না, আমি কিছুদিন আগেও এই এই আপনার বাড়ির সামনে নামিয়ে দিয়ে গেছি এবং সে ঘরে গেছে, আমি সেটাও দেখেছি। গিয়ে বলে, আপনার আপনি যার কথা বলছেন তার নাম কি? তখন ড্রাইভার বলে ওর নাম রোজ। বলছে না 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 না, আপনার কথা ভুল হচ্ছে, রোজ নামের কেউ এখানে ছিল না, আর কোনো এই নামে আমি কাউকে চিনিও না, আর ছবি যাকে দেখাচ্ছেন এই তো ছবিটা আমি প্রথম দেখলাম, এরকম কোনো মেয়েকে আমি কোনোদিন দেখিনি এর আগে। এত কিছু হয়ে যাওয়ার পর ড্রাইভার বুঝে উঠতে পারছিল না তার সাথে হচ্ছেটা কি, কি করবে সে। সে কোনো উপায় না পেয়ে সেখান থেকে চলে আসে এবং সমস্ত ঘটনা গিয়ে অফিসে জানায়। তারপর অফিস থেকে জানানো হয় রোজ তো এখানে ভাড়া বাড়িতে থাকতো, তাহলে ওর যে অরিজিনাল যে গ্রামের বাড়ি তাহলে কি সেখানে গেছে, সেইখানে একবার খোঁজ নিয়ে দেখা উচিত। তারপর কোম্পানির কাগজপত্র ঘেঁটে রোজের যেই গ্রামের ঠিকানা সেই গ্রামের ঠিকানাটা উদ্ধার করে। তারপর অফিস থেকে ঠিকানা নিয়ে ড্রাইভার রোজের গ্রামের বাড়ির উদ্দেশ্যে রওনা দেয়। সেখানে গিয়ে দেখে একজন বয়স্ক পুরুষ আর একজন বয়স্ক মহিলা, যাদের বয়স মোটামুটি ষাটের উপরে। তখন ড্রাইভার তার কাছে যে ছবিটা ছিল, রোজের যে ছবিটা ছিল, সেই ছবিটা ওই মহিলাকে দেখায় এবং বলে, এই যে ছবিতে যাকে দেখতে পাচ্ছেন ইনার নাম রোজ, ইনি আমাদের কোম্পানিতে কাজ করতেন, গত প্রায় এক মাসের কাছাকাছি থেকে উনি নিখোঁজ। ওনার এই ঠিকানা দেওয়া ছিল অফিসে, তাই সেই ঠিকানা অনুযায়ী আপনাদের এখানে আসলাম। তাহলে আপনি কি একে চেনেন?
ওই মহিলা যে উত্তর দিল, সেই উত্তর শুনে ড্রাইভারের পায়ের তলার মাটি সরে গেল। ওই মহিলা বলল, আপনারা যাকে খুঁজছেন এ আমার মেয়ে, কিন্তু এ তো গত আট বছর আগে মারা গেছে। এই কথা শোনার পর ড্রাইভার তর্কাতর্কি শুরু করে দিল, এটা কি করে সম্ভব? যাকে কয়েক মাস আগে বা কয়েক সপ্তাহ আগে তার ভাড়া বাড়িতে নামিয়ে দিয়ে আসলাম, সে কিনা আট বছর আগে মারা গেছে, এইটা কি করে সম্ভব? ড্রাইভার বুঝে উঠতে পারছিল না যে তার সাথে হচ্ছেটা কি। এই ঘটনা ড্রাইভার যখন অফিসে এসে এইচআর বা উচ্চপদস্থ কর্মচারী যারা আছে তাদেরকে যখন শোনায়, তখন তারা বলে, না, ওই বুড়ো বা বুড়ি মিথ্যে কথা বলছে, তুমি কি করে শিওর হলে যে ওইটাই রোজ বা ওইটাই রোজের বাড়ি? তখন ড্রাইভার বলে যে আমি ওনাদের ঘরে গেছিলাম এবং ঘরের মধ্যে গিয়ে দেখলাম যে আপনারা যে ছবিটা দিয়েছেন, অর্থাৎ রোজ ম্যাডামের যে ছবি, ঠিক একই ছবি ওনার বাড়ির দেওয়ালে টাঙানো ছিল এবং তা তার উপরে একটা মালা চড়ানো। আমরা সবাই জানি যে মৃত ব্যক্তির গলায় মালা চড়ানো হয়, কিন্তু জীবিত মানুষের গলায় মালা পরানো হয় না। তাই এখান থেকেই আমি কনফার্ম হলাম যে না, সত্যি রোজ ম্যাডাম আট বছর আগে মারা গেছে। কোম্পানির সিইও এই ব্যাপারটা নিয়ে তদন্ত শুরু করে দেয়। এবার তদন্ত শুরু করার পরে সে জানতে পারে যে না, ওই মহিলা যে কথাগুলো বলেছিল সেটা একদম সত্যি সত্যি কথা, অর্থাৎ রোজ আট বছর আগেই মারা গেছে। এরপরে অফিসের তরফ থেকে জানা যায় যে রোজ একটা পুরুষের প্রেমে পড়েছিল। সেই পুরুষটা ওই অফিসেরই একজন কর্মী ছিল, অর্থাৎ তার সহকর্মী আর কি। এইবার ওই সহকর্মীকে যখন জানিয়েছিল রোজ যে তার আট বছর আগে মৃত্যু হয়েছে, এই ঘটনা শোনার পর ওই পুরুষটা বা রোজের বয়ফ্রেন্ডের হার্ট অ্যাটাক হয়েছিল এবং তার আশেপাশে যারা বসতো তারাও কিন্তু বিভিন্ন রকমভাবে শারীরিকভাবে অসুস্থ হয়ে পড়েছিল। কোম্পানিতে যারা কাজ করত তাদের তরফ থেকে আরও তথ্য বেরিয়ে আসে। হুটহাট করে নাকি লিফট চলতো, আবার হট করে কম্পিউটার শাটডাউন হয়ে যেত, আবার চলতো, এইরকম নাকি ভূতুড়ে কাণ্ড বা ভৌতিক কাণ্ড প্রায়ই নাকি দেখা যেত। কোম্পানি এটা ভালো করেই বুঝলো যে এই ব্যাপারটা যদি বেশি করে যদি জানাজানি হয়ে যায় তাহলে তাদের সঙ্গে অন্য কোনো কোম্পানি ডিল করবে না বা যারা কর্মী আছে এই ঘটনা অর্থাৎ ভৌতিক কাহিনী যদি শোনে তাহলে তারা কিন্তু ভয়ে আর এখানে কাজ করতে আসবে না, এবং কি এরকম হলে তাদের কোম্পানি বন্ধ পর্যন্ত হয়ে যেতে পারে। এই ভয়ে এই ব্যাপারটা এইখানেই তারা ধামাচাপা দিয়ে দেয়। আপনাদের মনে একটা প্রশ্ন জাগতে পারে যে গুরগাঁয়ে তো অনেকগুলো কল সেন্টার আছে, তাহলে কেন এই কল সেন্টারে এরকম হলো? পরবর্তীতে এটাও জানা যায় আজ যেখানে স্যাফরন বিপিও বা কল সেন্টার অবস্থান করছে, কিছু বছর আগে সেখানে নাকি একটা কবরস্থান ছিল। উনিশশো আশির দশকে যখন ওই গুরগাঁওকে ডেভেলপ করা হচ্ছিল, ঠিক তখন ওই যেখানে ওই কল সেন্টারটা অবস্থান করছে বা কল সেন্টারের যে বিল্ডিংটা তৈরি করা হচ্ছিল, সেখান থেকে নাকি হাজার হাজার মানুষের নরকঙ্কাল পাওয়া গেছে। কথিত আছে মুঘলরা নাকি অত্যাচার করে মানুষদেরকে মেরে এই জায়গায় কবর দিয়ে রাখত। দু হাজার বাইশ সালে এই ঘটনাকে কেন্দ্র করে একটা সিনেমা বানানো হয়েছিল। এতক্ষণ ধরে যে ঘটনাটা শুনলেন, এখনও যদি আপনাদের কাছে মনে হয় এই ঘটনাটা আজগুবি বা গাঁজাখড়ি, তাহলে আপনাদের উদ্দেশ্যে বলবো, গুরগাঁয়ে যদি আপনাদের যদি কোনো বন্ধু বান্ধবী বা আত্মীয় স্বজন কর্মসূত্রে বা কোনো কারণে যদি সেখানে যে গিয়ে থাকে, তাহলে অবশ্যই একবার খোঁজ নিয়ে দেখুন, তাহলে কিন্তু আপনি উত্তরটা পেয়ে যাবেন। আর এই ঘটনা হান্ড্রেড পারসেন্ট সত্যি ঘটনা। তো বন্ধুরা, আজকের মতন ভিডিওটি এখানে শেষ করব। তো কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি এরকম সত্য ঘটনা অবলম্বনে ভৌতিক গল্প বা murder mystery, crime, suspense thriller video পছন্দ করে থাকেন, তাহলে আমাদের চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন। আর আজকের মতন এখানে শেষ করছি। দেখা হচ্ছে অন্য একদিন অন্য এক সময়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।